আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ওয়াইস পয়েন্টের এই নতুন ক্লাসে দুটি বহুপদী রাশি কিংবা একাধিক বহুপদী রাশির গুণ এবং তাদের মধ্যে আবার ভাগ দেখব। তো প্রথমে আমরা দুটি বহুপদী রাশির মধ্যে গুণ দেখে নিচ্ছি কিভাবে করতে হয়। তার জন্য আমরা আমাদের গণিত বইয়ের একক কাজ পৃষ্ঠা 98 একক কাজের যে দুটি উদাহরণ রয়েছে সেই উদাহরণ দুটি করছি। প্রথম একক কাজের প্রথম কোশ্চেনটি ছিল এরকম, 2x plus 3y কে 3x plus 2y দ্বারা গুণ করো। তাহলে 2x plus 3y এবং 3x plus 2y দুটো কি হচ্ছে, গুণ হচ্ছে। তো আমি যখন গুণ করব আমাকে দেখতে হবে কয়টি পদ রয়েছে বহুপদী রাশিগুলোতে যাদেরকে গুণ করছি। যেমন 2x plus 3y এই বহুপদী রাশিতে দুটি পদ বিদ্যমান 2x আর 3y, আর এখানে 3x এবং 2y আরো দুটি পদ বিদ্যমান। তাহলে প্রথমে কি করতে হবে, আমাকে দেখতে হবে যে প্রথমে আমি একটা বিষয় দেখে নেব যে কার মধ্যে পদ বেশি কার মধ্যে পদ কম। যদি ধরো একটাতে তিনটা পদ আর একটা বহুপদী রাশিতে তিনটা পদ আছে আর একটা বহুপদী রাশিতে একটা পদ আছে, আমি কি করব, ওই যে এক পদের যে বহুপদী রাশিটা তাকে দিয়ে ওই তিন পদের বহুপদী রাশিকে গুণ করব। আর যখন এরকম সিমিলার দেখবে যখন একজনকে দিয়ে আরেকজনকে গুণ করা যায়। তো প্রথমে কি করব, আমি এই বহুপদী রাশির প্রথম পদ এবং এই বহুপদী রাশির প্রথম পদ এই দুইটা পদের মধ্যে কি করব, গুণ করব। করার পরে যে রেজাল্টটা পাবো দেখি কি পাচ্ছি, 2x এবং 3x, তাহলে 2x into 3x। এরপর আমি কি করব, একটা যোগ চিহ্ন বসাবো। আবার এই 2x এর সাথে কাকে গুণ করবো জানো, প্রথমে আমি এই বহুপদী রাশি এটাকে গুণ করছি, তারপর আবার এই 2x এর সাথে এই বহুপদী রাশির দ্বিতীয় পদ বা এরকম তৃতীয় পদ থাকলে তৃতীয় পদকে গুণ করবো, তাহলে 2x into 2y, আবার প্লাস চিহ্ন বসাবো। এখন এই দুইটাকে গুণ করব। আবার দেখো এই প্রথম বহুপদী রাশির যে 3y আর দ্বিতীয় বহুপদী রাশির যে প্রথম পদটা 3x তাদের মধ্যে গুণ করে দিচ্ছি, 3y into 3x। আবার কি করব, এই 3y এর সাথে 2y কে গুণ করব, 3y into 2y। দেখো তো বন্ধুরা কি আসছে আমার রেজাল্টটা, 3 দুগুণি 6 6x square plus 2 দুগুণি 4 4xy plus 3 তিরিকা 9 9xy plus 3 দুগুণি 6 6y square. তাহলে আমার কি আসছে 6x square plus 13xy plus 6y square. অর্থাৎ আমি 2x plus 3y এবং 3x plus 2y কে গুণ করে আমি এই সমাধানটাতে পৌঁছিয়েছি। এখন বলতে পারো যে আমি এই যে যোগ চিহ্নগুলো দিলাম কেন, অ্যাকচুয়ালি যোগ চিহ্নগুলো এমনি এমনি আসেনি। তুমি যেই দুটো সংখ্যা গুণ করছো, গুণ করার পরে তাদের চিহ্ন কি যোগ না বিয়োগ সেটা তুমি এটার মাধ্যমে বসাচ্ছ। যেমন দেখো প্রথম উপাদানটি ছিল প্লাস 2x আর পরটা এখানে প্রথমটা কি ছিল প্লাস 3x। আমরা জানি যে দুটো প্লাস সংখ্যা গুণনের রেজাল্ট কি হয়, প্লাসে হয়। এই জন্য দেখো রেজাল্ট প্রথমে প্লাস 6x square বের হয়েছে, তারপরে দেখো আবার প্লাস 2x, কিন্তু এখানে কি প্লাস 2y, দুটোকে গুণ করলে কি পাচ্ছি প্লাসে প্লাসে আবার একটা প্লাস মান পাবো, এই জন্য এই প্লাস চিহ্নটা বসানো। গুণ করে কি পাচ্ছি 4xy। এভাবে আমরা মূলত গুণ করে প্রাপ্ত গুণফলের যে চিহ্নটা তা তাদের আগে বসিয়ে দিয়েছি। চলো আমরা দ্বিতীয় উদাহরণটার দিকে একটু যাই।
দ্বিতীয় প্রশ্নে কি বলা আছে? X square y plus 5y minus 1 K x square plus y square দ্বারা গুণ করো। তাহলে x square plus y square দ্বারা আমি এটা দ্বারা আমি কাকে গুণ করতেছি? X square y plus 5y minus 1। দেখো তো এখানে কয়টা পদ? দুইটা পদ, একটা এক্স স্কোয়ার একটা ওয়াই স্কোয়ার। এখানে কয়টা পদ? তিনটা পদ, একটা এক্স স্কোয়ার ওয়াই, একটা 5y, একটা মাইনাস 1। চলো আমরা গুণ করি। আমরা কি করেছিলাম? প্রত্যেক ধরো একটা আমি <clears throat> প্রথমে একটা এটা দিয়ে এটাকে গুণ করতে বলছে, তাই না? তাই এই বহুপদী রাশির প্রথম পদটির সাথে দ্বিতীয় বহুপদী রাশির প্রথম পদটিকে গুণ করব। এরপরে আবার এই বহুপদী রাশির প্রথম পদের সাথে এই বহুপদী রাশির দ্বিতীয় পদ, আবার এই প্রথম পদের সাথে এই বহুপদী রাশির তৃতীয় পদ। ঠিক তেমনিভাবে এই বহুপদী রাশির সাথে প্রথমে এই পদ, তারপরে এই পদ, তারপরে এই পদ গুণ করব, তাই না? এই বহুপদীর সাথে এই পদ, এই বহুপদীর সাথে এই পদ এবং এই বহুপদীর সাথে এই পদ গুণ করব। এভাবে আমরা এই প্রত্যেকটা বহুপদী রাশির প্রত্যেকটা পদকে একটার সাথে আরেকটাকে গুণ করছি। ধরো এক্স স্কোয়ারকে আমি এই তিনটের সাথে গুণ করতে পারি, তাহলে x square into x square y। তারপরে আবার দেখো এক্স স্কোয়ারকে প্লাস 5 এর সাথে গুণ করা যায়, রেজাল্টটা কিন্তু প্লাসই বেরোবে, তাই প্লাস চিহ্নটা দিলাম, x square into 5y। আবার দেখো এক্স স্কোয়ারের সাথে মাইনাস 1 কে গুণ করা যায়। একটা জিনিস খেয়াল করো তো, এক্স স্কোয়ারের আগে কি চিহ্ন আছে? না থাকা মানে প্লাস চিহ্ন, আর মাইনাস ওয়ানের আগে মাইনাস চিহ্ন, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস। তাহলে আমার রেজাল্টটা কিসে আসবে? Minus, minus x square into 1 গুণ করে দিলাম। এরপরে আরো আছে, তাই না? আবার দেখো ওয়াই স্কোয়ার সাথে এক্স স্কোয়ার ওয়াই গুণ করলে কি হচ্ছে? Y square into x square y। আবার ওয়াই স্কোয়ার সাথে প্লাস 5 ওয়াই কে গুণ দিলে কি হবে? Y square into 5y। আবার ওয়াই স্কোয়ার সাথে মাইনাস 1 কে গুণ করলে কি হবে? ওয়াই স্কোয়ার, দেখো ওয়াই স্কোয়ার সাথে যখন আমি মাইনাস 1 কে গুণ করছি, আমাকে খেয়াল করতে হবে চিহ্নটা কি বেরোচ্ছে। ওয়াই স্কোয়ার আগে প্লাস চিহ্ন আর ওয়ানের আগে মাইনাস চিহ্ন, প্লাস মাইনাসে কি হচ্ছে? মাইনাস চিহ্নটা আসছে, তাহলে ওয়াই স্কোয়ার ইন্টু 1। চলো বন্ধুরা আমরা শেষমেশের প্রাপ্ত ফলাফলটা দেখে নিই কি বেরোচ্ছে আমার। এখানে x square x square মানে x to the power 4 into y plus এখানে 5 এক্স স্কোয়ার ওয়াই, এখানে মাইনাস এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, দেখো এখানে y into x square y আছে, তার মানে plus x square y square. Sorry, এখানে আমরা একটা জিনিস মিস্টেক করেছি, কি বলতো? ওয়াই স্কোয়ার সাথে এক্স স্কোয়ার গুণ ছিল, তাই এখানে ওয়াই স্কোয়ার আমরা লিখিনি। এখন যদি y square into x square y করি তাহলে কি হচ্ছে? X square into y cube দাঁড়াচ্ছে। তারপরে দেখো তো আমার হচ্ছে গিয়ে ওয়াই স্কোয়ার সাথে যদি 5 ওয়াই কে গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে? প্লাস 5y cube দাঁড়াচ্ছে, আর মাইনাস ওয়াই স্কোয়ার, তাই না? ওয়াই স্কোয়ার সাথে 1 মানে ওয়াই স্কোয়ার আর মাইনাস চিহ্ন। আমার কি দাঁড়াচ্ছে? X to power 4y plus 5 x square y minus x square plus x square y cube plus 5y cube minus y square. এভাবে আমরা দুটি বহুপদী রাশি গুণ করতে পারি। আমরা কি করব? দুটি বহুপদী রাশির প্রথম বহুপদী রাশিটির পদের সাথে আমি কি করবো, দ্বিতীয় বহুপদী রাশির প্রত্যেকটি পদকে একবার একবার করে গুণ করে আমি সমাধান বের করে ফেলবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো।